এবার আমার আপনার মায়ের নবী রহমাতুল লিল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও জিবরাইল, তুমি যে ওহিগুলা নিয়ে আসো, ওই ওহিগুলা কোথায় থেকে নিয়ে আসো? বলে আল্লাহর কাছ থেকে নিয়ে আসি। ওরে জিবরাইল, তুমি যদি আল্লাহর কাছ থেকে ওহিগুলা নিয়ে আসো তাহলে অবশ্যই আল্লাহকে তুমি দেখেছো। কথা বলেন ঠিক কিনা? আর জিবরাইল, তুমি যদি আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসো তাহলে অবশ্যই তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আল্লাহরে কখনোই কোনোদিন দেখি নাই, একবার মাত্র আল্লাহর কাছে গিয়েছিলাম, তারপরও আল্লাহর মাঝখানে আর আমি জিবরাইলের মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা রয়েছিল। সুবহানাল্লাহ। আমার আপনার মায়ের নবী ডাক দেয়া কয়, আরে জিবরাইল, তুমি বুঝি আল্লাহ দেখো নাই? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ আমি কখনোই দেখি নাই। বলে ও জিবরাইল, তুমি কি আল্লাহ দেখতে যাও? হযরতে জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো মায়ের নবী, যদি আল্লাহ দেখার একটু সুযোগ পাইতাম, যদি আল্লাহ দেখার একটা রাস্তা পাইতাম, আমি জিবরাইল আমার ছয়শত নূরের পাখা একেবারে বাড়ি দিয়া আল্লাহর কুদরতে চলে যাইতাম। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া কয়, আরে জিবরাইল, আমি নবী যদি সেই রাস্তাটা দেখা দেয়, আমি নবী যদি সেই সিস্টেমটা তোমার জানা দেয়, তুমি কি আল্লাহ দেখতে পারবা? আমার আপনার মায়ের নবীর প্রশ্নের উত্তরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ডাক দেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো মায়ের নবী, আপনি শুধু বলে দেন আমি কিভাবে আল্লাহ দেখতে পাবো। সুবহানাল্লাহ। আমার আপনার মায়ের নবী ডাক দেয়া কয়, জিবরাইল, তুমি যে ওহিগুলা নিয়ে আসো কোথায় থেকে নিয়ে আসো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওহিগুলা নিয়ে আসি সিদরাতুল মুনতাহা। ওই সিদরাতুল মুনতাহার মধ্যে একটা বাস্ক রয়েছে, ওই বাস্কর ভিতর থেকে আমি ওহিগুলা আপনার কাছে নিয়ে আসি। সুবহানাল্লাহ। আমার আপনার নবী ডাক দেয়া কয়, এ জিবরাইল, যেই বাস্কের ভিতর থেকে তুমি জিবরাইল ওহিগুলা নিয়ে আসো, ওই বাস্কের ভিতরে তুমি আল্লাহ দেখতে পাইবা। সুবহানাল্লাহ। এবার আমার আপনার মায়ের নবী ডাকে যখন বললেন জিব্রাইলকে, জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো মায়ের নবী, ওই বাস্কটা তো সর্বক্ষণ তালা মারা থাকে, তাহলে আমি জিব্রাইল কিভাবে আল্লাহ দেখতে পাবো? সুবহানাল্লাহ।
আমার আপনার মায়ের নবী ডাক দেয়া কয়, এই জিব্রাইল, প্রথমত তুমি বাস্কর কিনারে যাইবা। কই যাইবা? আরো জোরে কই যাইবা? এই জিব্রাইল, প্রথমত তুমি বাস্কর কিনারে যাইবা। বাস্কর কিনারে যাওয়ার পরে যেহেতু ওই বাস্কটা তালা মারা থাকে রে জিব্রাইল, ওই বাস্কর তালাটা তুমি হাতে নিবা। হাতে নেওয়ার পরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা উচ্চারণ করিয়া এই বাস্কর মধ্যে ফু দিবা। আর এই বাস্কর তালা ফু দিতে দেরি হবে, বাস্কর তালা খুলতে দেরি হবে না। প্রেমের তালা দেখতে বালা রাইখো গোপনে, প্রেমের তালা এ মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? হাই গো মুর্শিদ বিনে প্রেমের তালা খুল, হাই রে প্রেমের তালা দেখতে বালা রাইখো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইখো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? হাই গো মুর্শিদ বিনে প্রেমের তালা, সেই তালাটা হইল মুর্শিদের হাতে রই চোরানি। বলেন সেই তালাটা হইল রানী, মুর্শিদের হাতে রই চোরানি। কত কুলবতী কুল হারাইল, কুলবতী কুল হারাইল, সন্ধান না জেনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? হাই গো মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, আমার যুবক ভাইয়েরা, পর্দা নিশি মা ও বোনেরা, ডানে বামে কান দিবেন না, সরাসরি এই দিকে কান দেন। আমি বলতেছিলাম আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিবরাইল, ও জিবরাইল, তুমি প্রথমত বাস্কর কিনারায় যাইবা। বাস্কর কিনারে যাওয়ার পরে বাস্কর তালাটা হাতে নিবা। বাস্কর তালা হাতে নেওয়ার পরে আমি নবীর নাম মুবারক উচ্চারণ করবা। আমি নবীর নাম মুবারক উচ্চারণ করার পরে ওই তালার মধ্যে ফু দিবা। আর ওই তালার মধ্যে ফু দিতে দেরি হবে, তালা খুলতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এবার আমার আপনার মায়ের নবী সরকার কায়নাত দু জাহানের বাদশা নবী যখন এই কথা বলছেন, বলতে দেরি হয়েছে, হযরত জিবরাইল পাখাগুলো মিলিয়া একটা উড়াল মেরে দিলেন। একটা উড়াল দেওয়ার সময় আমার আপনার মায়ের নবী ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিব্রাইল, এত তাড়াতাড়ি আল্লাহর কাছে যাও না। ও জিব্রাইল, তুমি এখন আল্লাহ রাস্তা দেখা দিলাম, আল্লাহ চেনার জন্য, আল্লাহর চেহারা মোবারক দেখার জন্য আমি নবী রাস্তা দেখা দিলাম, আমি নবী রাস্তা চেনা দিলাম। এখন আল্লাহ দেখার পরে হয়তো আমি নবীর চেহারা তোমার মনে না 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 থাকতে পারে, আল্লাহ দেখার পরে হয়তো আমি নবীর কথা তুমি জিব্রাইল বলে যাইতে পারো। তুমি জিব্রাইল সমস্ত নবী রাসূলদের কাছে যতবার এসেছো, আমি নবীর কাছে তার চাইতে অধিক বেশি এসেছো। ও জিব্রাইল, আল্লাহ যেহেতু দেখবা, আল্লাহ দেখার পরে আমি নবীর হয়তো বলে যেতে পারো, সুতরাং আল্লাহ দেখার আগে আমি নবীরে আরেকটু ভালো কইরা দেখালো। সুবহানাল্লাহ। এবার নবী যখন এই কথা বললেন যে জিব্রাইল, আল্লাহ যেহেতু দেখবা, আল্লাহ দেখার আগে আমি নবীরে আরেকটু ভালো কইরা দেখালো। সুবহানাল্লাহ। এবার আমার আপনার মায়ের নবী যখন বললেন জিব্রাইল, ও জিব্রাইল, আমি নবীর চেহারাটা ভালো কইরা দেই গেল। জিব্রাইল পেছন দিকে তাকায় দেখে, আমার নবী পাগড়ি মোবারক বাঁধতেছেন, পাগড়ি মোবারক বাঁধা অবস্থায় নবীর চেহারা দেখা যায়। জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ের নবী, আমি আপনার চেহারা মোবারক আমি জিব্রাইলের মন বইরা চক্ষু বইরা দেখে নিলাম। আমার নবী ডাক দেয়া কয়, জিব্রাইল, তুমি আমি নবীরে কোন অবস্থায় দেখছো? এবার জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার চেহারা মোবারক আমি জিব্রাইল দেখেছি পাগড়ি বাঁধা অবস্থায়। সুবহানাল্লাহ। এবার আমার আপনার মায়ের নবী ডাক দেয়া কয়, ও জিব্রাইল, তাহলে এবার তুমি আল্লাহ দেখার জন্য চলে যাও। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল আল্লাহ দেখার জন্য চলে যাইলেন, আল্লাহ দেখার জন্য রওনা করে দিলেন। কারণ আল্লাহ দেখার আশা প্রত্যেকটা মানুষের ভিতরে রয়েছে, কথা বলেন ঠিক কিনা? ফেরেশতার ভিতরে রয়েছে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা নবী রাসূলদের ভিতরে আল্লাহ দেখার স্বাদ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাতে দিবেন, জান্নাতে দেওয়ার পরে জান্নাতীরা বলবে, ও পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, দুনিয়াতে খাইয়া না খাইয়া, দুনিয়াতে মানুষের কথা শুনিয়া, দুনিয়াতে মানুষের গালি শুনিয়া আমরা এত কষ্ট করে ইবাদত করলাম, আজকে সেই ইবাদতের বিনিময়ে জান্নাত পেয়েছি, এতে আমরা সন্তুষ্ট না, এতে আমরা সন্তুষ্ট না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দারা, তাহলে তোমরা কিসে সন্তুষ্ট? বান্দারা তখন ডাক দিয়ে বলবে, ও পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, দুনিয়াতে ইবাদত করেছি আপনি আল্লাহর দিদারের আশায়, আপনি আল্লাহর দিদার যতক্ষণ না পর্যন্ত আমরা পাবো ততক্ষণ না পর্যন্ত আমরা এই জান্নাতে সন্তুষ্ট না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দেখার আশা, আল্লাহ দেখার আশা আকাঙ্ক্ষা সকল মানুষ আঠারো হাজার মাখলুকাত সবার ভিতরেই আল্লাহ দেখার আশা। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ জিনিসটা কি, আল্লাহ বস্তুটা কি, আল্লাহ কিরকম, আল্লাহ কি খাটো নাকি লাল নাকি কালা নাকি সাদা নাকি ধলা নাকি ফুটিয়া নাকি লম্বা নাকি চিকনা নাকি মোটা, প্রত্যেকটা আঠারো হাজার মাখলুকাতের ভিতরেই আল্লাহ দেখার আশা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দেয়া কয়, এ জিবরাইল, আল্লাহ দেখার পরে তুমি জিবরাইল একটু আমার কাছে আসবা, আর আসার পরে আমি নবীর একটু বলে দিও, আল্লাহ কি সাদা ছিল নাকি কালা ছিল, আল্লাহ কি লাল ছিল নাকি এমনি করে হলুদ ছিল, আল্লাহ কি লম্বা নাকি খাটো, আল্লাহ কি মোটা নাকি চিকনা, আল্লাহ দেখতে কেমন, আকৃতি কেমন, আল্লাহর একটু বর্ণনা দিও। তুমি জিব্রাইল যেহেতু আল্লাহ দেখতে যাইবা, আল্লাহ দেখার পরে আমি নবীর কাছে একটু আইসা আল্লাহর বর্ণনা দিয়া দিও। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার আপনার মায়ের হযরত ফেরেশতা জিব্রাইল চলে গেলেন আরশে আজিমে, ছয়শত নূরের ডানা বাড়ি মারলেন, বাড়ি মাইরা আরশে আজিমে চলে গেলেন সিদরাতুল মুনতাহা। ওই সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে বক্সের কিনারায় গেলেন, যেই বাক্স থেকে সূরা মরিয়মের পাঁচখানা হরফ নিয়ে আসলেন, কাফ হা ইয়া আইন সাদ। ওই বাক্সের কিনারায় চলে গেলেন। আর ওই বাক্সের কিনারায় যাওয়ার পরে হযরতে জিব্রাইল তালা এবার হাতে নিলেন। তালা হাতে নেওয়ার পরে আমি আমার আপনার মায়ের নবী সরকারে কায়নাত দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনের নাম মুবারকটা বইলা যখন ফু দিছে, ও ফু দিতে দেরি হয়েছে, আল্লাহর কুদরতে ওই বাস্কের তালা খুলতে দেরি করে না। যখন তালা খুললো, তালা খোলার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকনা খুললেন। ডাকনা খোলার পরে এবার তাকায় দেখি যেই চেহারা যেই আকৃতি সে দেখলেন, যেই চেহারা যেই বর্ণনা সে দেখলেন, দেখার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ থেকে, দুনিয়ার চোখ থেকে পানির ফুটা প্রবাহিত হয়ে গেল, পানি পড়তেছে, জিবরাইল কান্না করতেছে। জিবরাইল কান্না করতে করতে দুনিয়ার জমিনে আসলেন, আমার নবীর কদম মুবারকে আয়েশা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ওগো মায়ার নবী, আমি জিবরাইল আল্লাহ দেখে আসছি। আমার নবী ডাক দেয়া কয়, জিবরাইল, আল্লাহ তুমি কিরকম দেখলা, আল্লাহ কিরকম দেখলা তুমি একটু বলো। জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিবরাইল যখন নাকি আপনার নাম মোবারকটা বইলা তালার মধ্যে ফু দিলাম, তালার মধ্যে ফু দেওয়ার পরে অটোমেটিক আল্লাহর কুদরতে তালাটা খুলে গেল। আর ওই তালাটা খুলে যাওয়ার পরে আমি জিবরাইল বাস্কর ডাকনা টালগি দিলাম, বাস্কর ডাকনা টালগি দেওয়ার পরে আমি জিবরাইল তাকা দেখি, ও হো হো, ওই বাস্কর ভিতরে আল্লাহ নাই, আপনি নবীর চেহারা মোবারক দেখা যায়। সম্মানিত মুহতারাম হাজিরিন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বাস্কটা খোলার পরে তাকায় দেখি ওই বাস্কর ভিতরে আল্লাহ নাই, আপনি নবীর চেহারা মোবারক দেখা যায়। সুবহানাল্লাহ। কেমন চেহারা মোবারক দেখা যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর দুনিয়ার জমিনে যেমন ভাবে পাগড়ি মোবারক বাঁধা অবস্থায় দেখে গেছিলাম আমি জিবরাইল, ওই সিদরাতুল মুনতাহা বাস্কর ভিতরে একই অবস্থায় হুবহু পাগড়ি বাঁধা অবস্থায় আপনার চেহারা মোবারক দেখা যায়। সুবহানাল্লাহ। তাহলে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ওই নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? আরে সাধক কবি কন্যাক না বলে নাই যে নবী পাইলে আল্লাহ পাওয়া হয়, কিন্তু আল্লাহ পাইলে নবী পাওয়া নয়। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আল্লাহ পেয়ে যান তাহলে নবী ওলা হবেন না, আর যদি নবী পেয়ে যান তাহলে আল্লাহ ওলা হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীর প্রেম আগে, নবীর মহাব্বত আগে। নবী হচ্ছে ঈমান, তারপরে হচ্ছে আমল। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমার আপনার ঈমান ঠিক না থাকে, আমল করে কোনো ফায়দা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীর মিলাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? নবীর মিলাদের দরকার আছে নাই? হ্যাঁ বাবা।